কালকে তো ওই বাড়ি থেকে আসতে আসতেই অনেকটা রাত্র হয়ে গিয়েছিল, তারপর না এই জিনিসগুলি আর গুছানো হয়নি। তাই আজ সকাল সকাল কিন্তু ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্র বের করে নিলাম। এখানে আছে লাউয়ের আর কুমড়ার ডাঁটা। কুমড়োর ডাঁটা দিয়ে শুটকি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই মামি কয়েকটা দিয়ে দিয়েছে। এখানে আছে সাদা মূলো, এগুলি না মামির খেতে, আমাদের নয়। আর এখানে আছে একটা ছোট্ট কুমড়া, একদম কচি, খেতে কিন্তু তরকারি বেশ ভালোই লাগবে। আর এখানে আছে লাল শাক, এগুলিকে না আজকে রান্না করে নেব। আর ওইদিকে আছে তিতে করলা আর একটা চিনাই। তো ভাবছি লাল শাকটাকে আজকে রান্না করে নেব, না হলে শাকগুলি না নষ্ট হয়ে যাবে। কালকে না হয় লাউয়ের পাতা দিয়ে শাক করব। সব যদি একদিনে খেয়ে ফেলি তাহলে বাকি দিনগুলি কিভাবে কাটাবো বলো? সেই জন্য কিন্তু যেগুলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে সেগুলিকে কিন্তু রান্না করে খেয়ে নেব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেও একটা সুন্দর দিন শুরু করলাম। আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। রান্নাটা বসানোর আগেই কিন্তু উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাইরের উনুনে রান্না বসাবো তো। তারপর রান্না বসিয়ে যদি উনুনটা ঝাড় দিই সব ধুলাবালু গিয়ে কিন্তু ভাত তরকারির মধ্যে পড়বে। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম। হাঁড়ির নিচের জায়গাটাকে একটু মাটি আর স্রাব দিয়ে লেপে নেব। এমনিতেই না হাঁড়ির নিচের জায়গাগুলি কালি হয়ে গেছে, এভাবে দিলে না বেশি কালি হয় না, স্রাব দিয়ে দিলে কিন্তু আরও তাড়াতাড়ি কালিগুলি উঠে যায়। তো ওইদিকে তো আমার ভাতের হাঁড়ি রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি পলিথিন দিয়ে। এখন বসিয়ে দেব রান্না। ভাবছি আজকে ভাত আর তরকারি দুইটাই উনুনে রান্না করব। ভাত বসানোর আগেই কিন্তু লাল শাকগুলি ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় যদি ভিজানো থাকে না তাহলে বালু যে লেগে থাকে পাতার মধ্যে সেগুলি কিন্তু সরে যায়। এখন কিন্তু দুই তিনবার করে ভালো করে ধুয়ে নেব, তারপর কিন্তু আর বালু থাকবে না। আর জানো তো এই লাল শাকগুলি না একটু দিয়ে যদি ভাত মাখি না ভীষণ লাল হয়। আসলে নিজের খেতে কম সার দিয়ে যেগুলি মানে চাষ করা হয় না সেগুলি কিন্তু খেতেও ভালো আর শরীরের পক্ষেও ভালো। আর বাজার থেকে যেগুলি আনা হয় না সেগুলি একটুও লাল হয় না। আর লাল শাক দিয়ে যখন ভাত মাখি না, ভাতগুলি যখন লাল হয়ে থাকে আমার দেখতেও খুব ভালো লাগে। অনেক তো হলো আমার সংসারের কাজকর্ম আর কথা বলা, এখন চলো তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই।
ডি আর ব্লগ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, অনেক সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কষ্ট করে গাড়ি চালাতে বেরিয়ে গেল আমার বর। অনেক সুন্দর একটা ব্লগ ভিডিও, অনেক উপভোগ করলাম। তোমাদের সবাইকে আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল, আর ভালো থেকো, এভাবেই এগিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাই দিদিভাই তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর তোমার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। বন্দনা ব্লগ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে নিলাম। সত্যি তোমাদের সবাইকে একসাথে দেখে অনেক ভালো লাগলো। আর সত্যি গো বোন, আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ জানাই বন্দনা দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এভাবে আমার পাশে সবসময় থাকার জন্য। ওইদিকে চালটা দিয়ে চলে আসলাম এখন মেয়েটাকে জল খাওয়াতে। ঘুম থেকে ওঠার পর মেয়েটাকে কিন্তু আমি খালি পেটে এক গ্লাস জল খাওয়াই, তারপর ব্রাশ করে কিছু খাওয়াই। আর জানো তো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা ভয়েস ওভার দিচ্ছি, সকালবেলা না সময় পাইনি দেওয়ার মতো। আর আজকে মনে হয় অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি গাড়িটা চলছে, মানে এক মিনিটও বন্ধ নাই, খালি গাড়ি চলছেই আর চলছে। একটু গাড়ির শব্দ আজকে একটু বেশি আসবে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা কষ্ট করে। একবার রান্না করে যাই তো একবার শোয়ার করে যাই, কোনো জায়গায় গিয়ে একটু শান্তি মতো কথা বলতে পারি না। বাড়ির যে কোনো প্রান্তেই যাই না কেন গাড়ির শব্দটা কিন্তু পিছুই ছাড়বে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এদিকে লাল শাকটা বসিয়ে দিয়েছি উনুনে। আর জানো তো বন্ধুরা, বেশ কয়েকদিন হয়ে গেছে বিছানার খাতা কম্বলগুলি কিন্তু রোদ্রে দেওয়া হয় না। সেটা শীতের দিন হোক বা গরমের দিন হোক, দেখবে কিন্তু মাঝে মধ্যে যদি খাতা কম্বল বিছানার জিনিস রোদ্রে দেওয়া হয় না, তাহলে ঘুমাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তার আগে ভাবলাম কালকে যে ওই বাড়িতে যাওয়ার সময় আমরা পরে গিয়েছিলাম বা নিয়ে গিয়েছিলাম জিনিসগুলি, জামা কাপড়গুলি সবগুলিকে একটু রোদ্রে দিয়ে তারপর গুছিয়ে নেব আর কি, শোকেজের মধ্যে ঢুকিয়ে নেব। তাই ভাবলাম একটু রোদ্রে দিয়ে দেই। তোমাদের দাদার শার্টটা রোদ্রে দিয়েছি ঠিকই, কিন্তু এটা ধুয়ে দিতে হবে। মেয়ের জামাটা আর ওর শার্টটা ধুয়ে দিতে হবে। আর আমাদের শাশুড়ির বউ জামা কাপড় কিন্তু রোদ্রে দিয়ে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু খাতা কম্বলগুলি একটু রোদ্রে দিয়ে নিচ্ছি। পরের একটা কমেন্ট হলো সুস্মিতা সেন চ্যানেল থেকে, আমার বাড়ি সায়দা, আমার নাম সুস্মিতা সেন, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা আমি আমার ভিডিওতে নিয়ে নিয়েছি। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তুমি সব সময় ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তো জামা কাপড়গুলি সব কিছু রোদ্রে দিয়ে এখন চলে আসলাম শাকটাকে ফোড়ন দিতে।
তেলটা দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর কিন্তু রসুন থেতো করে নিয়েছিলাম, ওইটাকে ভালো করে একটু ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, আমার যে কোনো শাক রসুন ফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে। তবে এ বাড়িতে এসে দেখেছি জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়েও কিন্তু শাক খায়। আর আমার কাছে সেটা মানে যে কোনো শাক বলো রসুন ফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে। রসুন ফোড়নটা দিলে না আলাদা একটা গন্ধ থাকে, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। শাকগুলি কাটার সময় কতগুলি হয়েছিল এই কড়াইতে তো জায়গায় নিচ্ছিল না, এখন দেখো ছোট্ট একটা বাড়িতে একটুখানি হয়েছে, আমাদের তিনজনের একবেলার মতো হয়ে যাবে। ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু রান্না হয়ে গেছে, তার সাথে সাথে কিন্তু মেয়েটাকে স্নান করানো খাওয়ানো সব কিছু হয়ে গেছে। এখন বাজে বেলা ওই সাড়ে বারোটার মতো। বেলার সাথে না দৌড়ে পারা যায় না, শীতের দিনের বেলা বলে কথা। তো এখন যেহেতু আমি স্নান করে নেব, ভাবলাম রান্নাঘরের পেছনের দিকটা অনেক দিন হলো ঝাড় দেওয়া হয় না, তাই কিন্তু স্নান করার আগে রান্নাঘরের পিছনের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িটা এতটাই বড়, পুরো বাড়ি যদি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ঝাড় দিতে হয় না, তাহলে প্রায় দিনের অর্ধেক বেলায় লেগে যাবে। তাই সেই কারণে কিন্তু প্রত্যেক দিন আর গুছিয়ে ঝাড় দেওয়া হয় না। তবে সপ্তাহে দুই দিন কিন্তু প্রত্যেকটা ঘরের পিছনের দিকটা ভালো করে পরিষ্কার করি। এগুলি না এখানে একটা বেড়ার মতো ছিল, তো এটা ভেঙে পড়ে গেছিলো বাতাসে, এটা আর সরানো হয়নি। তো বস্তাগুলি না একদম নরম হয়ে গেছে, এগুলিকে ফেলে দেব। আর এখানে যে বাঁশ আছে আর কি, এগুলি তো জ্বালানো যাবে, তাই এগুলিকে ফেলে না দিয়ে বস্তাগুলিকে ফেলে দিয়ে কিন্তু বাঁশগুলিকে কেটে নিয়ে তারপর জ্বালানি যাবে আর কি। এই যে দেখো কতগুলি বাঁশ বেরিয়েছে, এগুলি দিয়ে কিন্তু আমার একবেলা রান্না ভালো করে হয়ে যাবে। তো এখন কিন্তু এই জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে নেব। জানো তো বন্ধুরা, ভয়েস ওভার তো দিচ্ছি, কিন্তু একদমই আজকে আমার ভালো লাগছে না। এত পরিমাণে গাড়ির শব্দ আসছে না, একদমই ভালোই লাগছে না। জানি না তোমরা কিভাবে ম্যানেজ করবে বন্ধুরা, তারপরও আমি জানি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো, তাই কিন্তু একটু কষ্ট করে আজকের পুরো ভিডিওটা দেখে নিও। জানো তো বন্ধুরা, দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে কিন্তু সব সময় দোষী হয়, আর যারা এড়িয়ে যেতে পারে তারাই কিন্তু পেছন দিয়ে লম্বা লম্বা জ্ঞান দিতে পারে, তাই না বলো? একটা বাড়ির বউ হওয়ার পর প্রত্যেকটা মেয়ের জীবন কিন্তু পাল্টে যায়। সংসারের প্রত্যেকটা মানুষের ভালো খারাপ সবটাই কিন্তু বাড়ির বউদের খেয়াল রাখতে হয়। একটা মানুষের যে কোনো ইচ্ছে বলো বা যে কোনো কাজ বলো করতে গিয়ে দেখবে আরেকজনের মনে আঘাত লেগে যায়। একজনকে ভালো রাখতে গিয়ে আরেকজনের কাছে নিজেকে খারাপ বানাতে হয়। এটাই তো জীবন বলো। সংসারের মানুষগুলোকে ভালো রাখতে গিয়ে নিজেকে খারাপ বানাতে একটু তো পিছু পা হয় না। আমি, তুমি, সবাই, সেটা ছেলে মেয়ে সবাই, সবাই চায় সংসারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক।
এখন বাজে বেলা ওই তিনটার মতো। স্নান খাওয়া আমার সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু একটুও রেস্ট করিনি। এখন চলে আসলাম কাপড় ধুতে। হ্যাঁ গো, সকালবেলা না অন্যান্য কাজের মাঝে কাপড় আর ধুতে পারি না, বেলাটা এত ছোট হয়ে গেছে, বারোটা বাজলেই মনে হয় বেলা শেষ। আর ওইদিকে কিন্তু দুই দিনের কাপড়ও জমা হয়ে গেছে, ধোয়া হয়নি। তাই ভাবলাম আজকেও যদি না ধুই কালকে কিন্তু অনেকটা কাপড় জমা হয়ে যাবে, তাহলে কিন্তু অনেক কষ্ট হবে আর অনেকটা সময়ও লাগবে। তাই কিন্তু কম থাকতে থাকতে আজকে বিকেলেই কাপড়গুলি ধুয়ে দেব। আর না এগুলিকে রোদ্রে দেব না, এগুলি রেখে দেব, কালকে রোদ্রে দেব। কারণ এখন যদিও দেখছো রৌদ্র আছে, কিন্তু না ওই এক ঘন্টার মতো থাকতে পারবে, তারপর কিন্তু আবার তুলে নিতে হবে ঘরে। তাই এক ঘন্টার জন্য আজকে আর রোদ্রে দেব না, একদম কালকে সকালে রোদ্রে দেব। সারাদিনের রোদ্রে কিন্তু বেশ ভালোই কাপড়গুলি শুকিয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা বা আমার কথা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকেই আমার ভিডিও দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে না, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। অনেক দিন ধরেই ভাবছিলাম ফ্রিজটা মুছবো, কিন্তু এ কাজ ও কাজ করতে করতে আর মোছাই হচ্ছে না, টাইমই আর হচ্ছে না। এখন কিন্তু কাপড়গুলিকে ড্রাই করতে দিয়ে এসে অন্য কাজে আর না গিয়ে ফ্রিজটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই জায়গায় না কিভাবে জানি একদম জং ধরা জলগুলি হয় না, ওই জলগুলি পড়ে নিচের জায়গাটায় এতটা স্পট পড়ে গেছে, একদমই ভালো লাগে না দেখতে। আর আমি যতই স্রাব দিয়ে মানে ঘষাঘষি করছিলাম, উঠতেই চাইছিল না। জানি না কেন কোন জায়গা থেকে জং ধরা জল পড়ে, কেন হচ্ছে আমি বুঝতেই পারছিলাম না। তো অন্য সময় যখন মুছি তখন না সব কিছু বের করে মুছি না, আজকে ফ্রিজটাকে ভালো করে Deep clean করব, সমস্ত কিছু কিন্তু বের করে নেব। বের করে আগে নিয়ে রেখে এসেছি, এখন কিন্তু ভালো করে ফ্রিজটা মুছে নিচ্ছি। আর যেগুলি খুলতে পারিনি সেগুলি কিন্তু রয়ে গেছে। জোরজবস্তি করে খুলতে গিয়ে যদি ভেঙে যায় তাহলে কিন্তু আরও নষ্ট হয়ে যাবে জিনিসটা। আর এত টাকা দিয়ে এত কষ্ট করে কেনা জিনিসটা যদি আমার হাতে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সত্যি অনেকটা খারাপ লাগবে। তো ওইদিকে কিন্তু ফ্রিজটা মুছে আমি চলে আসলাম বাইরে। এই যে যা যা জিনিস বের করতে পেরেছি সবগুলিকে কিন্তু স্রাব দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এর পরের ভিডিও ক্লিপগুলি না নিজে থেকেই ডিলিট হয়ে গেছে। আমার এই মোবাইলটাতে মেমোরি যদি ফুল হয়ে যায় নিজে থেকেই ভিডিও ক্লিপ ডিলিট হয়ে যায়, তার জন্য এরপরে আর কিছুই শেয়ার করতে পারিনি।
আর আজকের ভিডিওটা কিন্তু তার জন্য এতটুকুই থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর একে অপরের পাশে থেকো। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। ভালো থেকো, একে অপরের পাশে থেকো। টাটা।